আমার অনেক ভালো লাগছে। আমি প্রথমে মোবাইলে দেখছি, দেখার পরে তো আমার বান্ধবীকে বলছি যে চল আমার ঘুরে যেতেই হবে। পরে সকাল থেকে প্ল্যান করছি, একটা থেকে সাজুগুজু করতেছি, অনেক প্ল্যান যে আসবো, ছবি উঠাবো, ছবি পোস্ট করব। তো আশা পূরণ হয়েছে।
তো ছবি তুলছেন?
হ্যাঁ, ছবি তুলছি, ভিডিও করছি, অনেক ভালো লাগতেছে।
আমি ফার্স্ট টাইম এখানে আসছি সূর্যমুখী মানে বাগানটা দেখার জন্য। এখানে এসে আমার অনেক ভালো লাগছে।
শেরপুরে সূর্যমুখী ফুলের বাগানে ৫০ টাকার টিকিটে সেলফি তুলতে ভিড় করছেন দর্শনার্থীরা। সদর উপজেলার শেরীব্রিজ সংলগ্ন মিজি নদীর অববাহিকায় দিগন্তজোড়া সূর্যমুখী ফুলের বাগানে সেলফি তুলতে প্রতিদিন দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত ভিড় জমাচ্ছে দর্শনার্থীরা। সদর উপজেলার লছমনপুর ইউনিয়নের কান্দাশিরি এলাকায় তেল জাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধির প্রকল্পের আওতায় জেলা কৃষি বিভাগের সহযোগিতায় ৯ জন উদ্যোক্তা মিলে ৪.৫ একর জমিতে সূর্যমুখী ফুলের চাষ করেছেন। মনোমুগ্ধকর এই পরিবেশে একটু সময় কাটানো
প্রকাশ করতে পারছি না। এই প্রথম এইভাবে আমাদের শেরপুর জেলায় মনে হয় এটিই প্রথম। আমার খুব ভালো লাগছে। আর যারা এখনো আসেন নাই সবাইকে আহ্বান করছি আপনারা সকলে চলে আসুন এবং সুন্দর ফুল বাগান।
ও সূর্যমুখী ফুলের হাসির ঝিলিক দেখতে বিভিন্ন স্থান থেকে উৎসুক জনতা ৫০ টাকার টিকিটে তাদের এই বাগানটি দেখতে, ছবি ও সেলফি তোলার জন্য প্রতিদিন ভিড় জমাচ্ছে। সূর্যমুখী বাগানের সৌন্দর্য মণ্ডিত দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে এর আকর্ষণ আরও বৃদ্ধি পায় বলে বাগান দেখতে শত শত ফুল প্রেমীরা ভিড় করেছেন। শুধু শেরপুরে নয়, জেলার বাইরে থেকেও বাগান দেখতে এবং সেলফি তুলতে ছুটে আসছেন লোকজন। তবে ফুল প্রেমীদের কাছে পছন্দের জায়গা এটি, তাই প্রতিদিন সূর্যমুখী সৌন্দর্য উপভোগ করতে ঢল নামে দর্শনার্থীদের। বাগানটিতে প্রবেশ করতে ৫০ টাকার টিকিট নির্ধারণ করেছে।
অনেক ভালো, দেখার মতো জায়গা একদম।
সদর উপজেলার একটি অন্যতম পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। প্রতিদিনই অসংখ্য দর্শনার্থী আসছেন। তারা যেরকম এই ফুলের সাথে ছবি তুলছেন, সাথে সাথে আসলে সূর্যমুখী যে একটা তেল, মানে তেল জাতীয় ফসল, সেটাও জেনে যাচ্ছেন এবং তাদেরকে আমরা এই তেলের উপকারিতা সম্পর্কেও অবগত করছি। এবং আমাদের এই কাজটি বাস্তবায়নে আমাদের অত্র ব্লকের যে উপসহকারী কৃষি কর্মকর্তা আছেন, আমার পাশে আছেন উনি মালিক সাহেব, উনি অক্লান্ত পরিশ্রম করেছেন এবং কৃষক ভাইয়েরা যারা আছেন তাদেরকে আমরা সময়ে সময়ে যেভাবে পরামর্শ দিয়েছি তারা।
এই বাগানটা পরিদর্শন করতে আসে নাই, সবাইকে আমি বলবো যে এই বাগানটা আইসা ঘুরে দেখার জন্য।
খুব ভালো লাগছে দেখার মতন সৌন্দর্য। আমি এখন যখন 3:30 বাজে আসলাম এখান দিয়ে জামালপুর থেকে, তখন দেখলাম যে এত সুন্দর জায়গা, লোকজন দেখছি, তাই মেয়েদের নিয়ে আসলাম। দেখলাম খুব সুন্দর জায়গাটা, দেখার মতন।
অনেক ভালো।
সূর্যমুখী আজকে প্রথমবার দেখছি, কিন্তু আমি আমার আব্বুর সাথে এসেছি। আর জরিমানা দিতে হবে।
দেখতে অনেক ভালো লাগলো, কারণ শেরপুর শহরে এরকম আর ছিল না, আগেও ছিল না, এটা নতুন। দেখতে অনেক ভালো, অনেকই ভালো লাগতেছে, কারণ কখনো এইভাবে দেখা হয় নাই বা শেরপুর জেলা এটা কখনো আগে ছিল না, এটাই ফার্স্ট। অনেকই ভালো হবে, কারণ প্রতি বছর আমরা সূর্যমুখী ফুল অনেকগুলো একসাথে দেখতে পারবো, কারণ আগে তো কখনো দেখিনি, এটা নতুন জিনিস, প্রতি বছর দেখলে অনেক ভালো লাগবে।
না, ছোট থেকে বড় হয়েছি, আসলে এরকম দেখি নাই।
যে একটা উৎসব শুরু হয়ে গেছে যে সূর্যমুখী ফুল ছবি উঠাইতে হবে, ভিতরে যে আমেজ আছে সেগুলো আসলে উৎফুল্লভাবে প্রকাশ।
আমাদের উপজেলা কৃষি অফিস শেরপুর সদর থেকে আমরা কিছু তরুণ উদ্যোক্তাকে তেল জাতীয় ফসল হিসেবে সূর্যমুখী চাষে উদ্বুদ্ধ করি এবং এই প্রয়াস বাস্তবায়ন করতে গিয়ে আমরা কৃষকদেরকে, এখানে হায়দার সাহেব আছেন, মেহেদি সাহেব আছেন, তাদেরকে আমরা সূর্যমুখীর বিভিন্ন জাতের বীজ প্রদান করি এবং আমাদের উপজেলা কৃষি অফিস থেকে তাদেরকে সার সহায়তা প্রদান করা হয়। এখানে বিভিন্ন জাত আছে, তার মধ্যে বাড়ি সূর্যমুখী 3, হাইসান 33, হাইসান 36 আছে।